আপনারা যারা একটু ঝাল প্রেমী, আপনাদের 10 টাকা একটা পিঠা মাত্র, আর সব ঝাল, এখানে যত আচার আছে সবগুলো ফ্রি। আপনারা টেস্ট করে দেখতে পারেন। এইগুলো ফুড কার্টগুলো কোথায় আপনারা বলি, আপনারা সোজা চলে যাবেন কাজীর দেউড়ি, কাজীর দেউড়িতে এগুলা অ্যাভেলেবেল পাবেন আপনারা। আপনাদের মাধ্যমে যদি রিজিকের ব্যবস্থা হয় আর একটা শেয়ার করে দিবেন। এ ভাইয়াগুলোর দোকানে মাত্র 10 টাকা দিয়ে পিঠা কিনে আপনারা যে কোনো ঝাল ভর্তাগুলো আপনারা ট্রাই করে একটু দেখতে পারেন। এত মজা, আমি খেয়ে দেখছি আজকে, আমার খুব ভালো লাগছে। এত এত ভর্তা আছে এখানে, ইলিশ ভর্তা, আপনি শসা ভর্তা, কাঁচামরিচ ধনেপাতা ভর্তা, এমনি সব ধরনের মাছের ভর্তা আছে, শুটকি মাছের ভর্তা আছে, ডাল ভর্তা আছে। যার যেটা ভালো লাগে আপনি একটু টেস্ট করে দেখবেন। আপনার মাধ্যমে যদি কোনো একজন ব্যক্তি যদি রিজিকের ব্যবস্থা হয়, কি মন্দ হয়, আপনি একটু টেস্ট করে দেখবেন। মাত্র 10 টাকা পিঠা খেয়ে আপনি যে কোনো একটা, সবগুলো ট্রাই করে দেখতে পারবেন। ভর্তাগুলো ফ্রি, একদম ফ্রি।